আসসালামু আলাইকুম। তো আমি আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে আমাদের HS mail থেকে মেল কিনবেন এবং মেল কিনে সেগুলোর কোড ওয়েবসাইট থেকেই রিসিভ করবেন লগ ইন করা ছাড়াই। তো মনোযোগ দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখেন। তো প্রথমত আপনারা ডিপোজিট কিভাবে করতে হয়, অর্ডার কিভাবে করতে হয়, ড্যাশবোর্ড কি, এগুলো সব আপনারা নর্মালি আমাদের ওয়েবসাইটে ঢুকলে এমনিই বুঝে যাবেন যে কোন জায়গা থেকে কি করতে হবে। আমি শুধু আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো কিভাবে মেল কিনবেন এবং মেল থেকে কোড রিসিভ করবেন। তো আমি আপনাদেরকে একটি ফেসবুক অ্যাকাউন্ট খুলে দেখাবো। তো আমি যদি ফেসবুকে যাই, ফেসবুক লাইট দিয়ে দেখাবো। আপনারা ফেসবুক যেভাবে করেন না কেন, যে কোনো প্ল্যাটফর্মে আপনারা এখান থেকে কোড নিতে পারবেন। শুধু হটমেলের ক্ষেত্রে, জিমেলের ক্ষেত্রে শুধু আপনি আপাতত ফেসবুকের কোডই রিসিভ করতে পারবেন। এই মেলটা শুধু ফেসবুকের জন্য। আমাকে এখন এখানে একটি মেল দিতে হবে। মেলের জন্য আমি করবো কি, এখান থেকে একটা মেল বাই করব। বাই নোতে যাব, কনফার্ম পারচেস। তারপরে এখান থেকে মেলটা এখান থেকে কপি করব। এটার যে পাসওয়ার্ড আছে, নো পাসওয়ার্ড, এটা হচ্ছে আপনি লগ ইন করতে পারবেন না মেলটা আপনার ফোনে, আপনার কোডটা এখান থেকেই নিতে হবে। তো কোড কীভাবে নেবেন সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। তো আপনার এরকম আসবে, আপনি এখান থেকে মেলটা কেনার পরে ডিরেক্ট এখানে রিড ইনবক্স, এটা থেকে ক্লিক করেও কোড মেসেজ ইনবক্সে যেতে পারেন, অথবা আপনি যখন আপনার ড্যাশবোর্ডে থাকবেন, এখান থেকে যদি আমরা ডিরেক্ট ড্যাশবোর্ডে যাই তাহলে দেখতে পারবো এখানেও আমি যে মেলটা পারচেস করছি এখানে ভিউ আছে, ইনবক্স আছে। তো আপনি যে কোনো এক জায়গা থেকে যেতে পারেন। আমি এখান থেকে রিড ইনবক্সে যাব। এখানে দেখেন কোডটা কিন্তু চলে আসছে। যদি কোড না আসে আপনি এখানে রিফ্রেশে দিবেন, কোড চলে আসবে। এখান থেকে কপি কোড করে আমি এখানে দিয়ে দিব। তো অ্যাকাউন্টটা কিন্তু হয়ে গেল। এখন আমি আপনাদেরকে দেখাবো আপনারা হটমেলের কোড কীভাবে পাবেন এবং কাজ করবেন। এই একটি জিমেল দিয়ে আপনারা অনেকগুলো ফেসবুক অ্যাকাউন্ট খুলতে পারবেন যতক্ষণ পর্যন্ত সাসপেন্ড না হয়। ঠিক একইভাবে কোড পাবেন। এখানে যতবার রিফ্রেশ দেবেন নতুন কোড আসলে এখানে চলে আসবে। এখন যদি আমি আপনাদেরকে হটমেল কিনে দেখাই তাহলে আপনারা দেখতে পারবেন। হটমেল এখানে 3-4 ধরনের আছে, আউটলুক আছে, হটমেল আছে। তো যেহেতু আমি ডেমো দেখাবো, আইডিটাও ডেমো, আপনার যখন যেটা দরকার, এই যে দেখেন এখানে দেওয়া আছে 6 থেকে 12 মাস এটা লাইভ থাকবে, গ্রাফ এপিআই, হটমেলও এটা। এখানে আরেকটা হটমেল আছে, এটাও 6 থেকে 12 মাস থাকবে। এটা হচ্ছে গ্রাফ না, 0 আউট টু মানে ইনবক্স। এটা হচ্ছে আপনার যেই মেলটা আপনার দরকার হবে ওইটা আপনি নিতে পারেন। আর এটা হচ্ছে 1 থেকে 3 ঘন্টা লাইভ থাকবে, এরপরে এটা অটোমেটিকলি নষ্ট হয়ে যাবে, এরপরে আপনি আর এটা কোড পাবেন না। আপনি মেলগুলো ডিরেক্ট আপনার মোবাইল অথবা পিসিতে লগ ইন করতে পারেন, ওয়েবসাইটে অথবা অ্যাপে, অথবা আপনি ডিরেক্ট আমাদের ওয়েবসাইট থেকে এগুলোর কোড রিসিভ করতে পারেন, অথবা সরাসরি ইনবক্স দেখতে পারেন। তো এখান থেকে আমি একটা ইমেল বাই করে দেখাই, যেটা 1 থেকে 3 ঘন্টা লাইভ থাকবে। এখান থেকে আমি মেলটা কপি করে আগে এখানে অ্যাড করি যেন কোডটা আমি দেখতে পারি।
আচ্ছা, তারপর আমি এখানে চলে যাব রিড মেসেজ। এটাও আপনি সরাসরি আপনার ড্যাশবোর্ডে দেখতে পারবেন, আপনি চাইলে ওইখান থেকেও দেখতে পারেন। তো এখন আমি এখানে করব কি, এই কপি অল যেটা আছে এটার মধ্যে একটা ক্লিক করে এখানে সবগুলো পেস্ট করব। পেস্ট করার পর আপনি দেখেন এখানে দুইটা অপশন আছে, একটা হচ্ছে আউট টু আর একটা হচ্ছে গ্রাফ এপিআই। তো আপনি যেই মেলটা পারচেস করছেন ওইটা অনুযায়ী এখানে সিলেক্ট করবেন। যদি এরপরেও যদি এখানে চেক মেল বক্সে দেওয়ার পরে যদি কোনো মেসেজ না আসে তাহলে আপনি এটাতে দিবেন, দুইটা যে কোনো একটাতে দিবেন, কোনোটাতে কোড আসবে অবশ্যই। তো আমার জানা অনুযায়ী এটা হচ্ছে আউট টু। তো এখানে আমি চেক দিই, কোনো মেল আসে নাই এখনও। আচ্ছা, এই মেলটা হয়তো ডেড হয়ে গেছে অথবা শিওর না। তো আমরা অন্য একটা মেল ট্রাই করি, ভালো মেল। এটা হচ্ছে 1 থেকে 3 ঘন্টা লাইভ থাকে, এরপর এটা নষ্ট হয়ে যায়। তো আমরা এখান থেকে আউটলুক একটা নিই। আউটলুক, হটমেল এগুলো সবগুলোই সেম। তো এখানে চেঞ্জ ইমেলে দিই। যদি আপনার কখনো এরকম হয় যে কোনো একটা মেল কিনছেন আপনি ওয়েবসাইট থেকে এবং সেটাতে কোড পাচ্ছেন না, তাহলে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন। সাপোর্ট যে আইডিটা দেওয়া আছে এখানে, এই যে এখানে সাপোর্ট, তো এগুলোতে যোগাযোগ করবেন অথবা সরাসরি আপনি আমাদেরকে মেসেজ দিয়ে বলতে পারেন। তো আমরা আপনাকে ওটা রিপ্লেস করে দেবো যাচাই করে। তো এখানে আমি আবার যাব রিড ইনবক্স, রিড মেসেজ, এখান থেকে কপি অল, এখানে এটা মেবি গ্রাফ এপিআই। দেখেন কোডগুলো কিন্তু চলে আসে। দেখেন এখানে অনেকগুলো মেলেরই কোড আছে, তার মধ্যে যে প্রথম যেটা সেটা হচ্ছে ফেসবুকে। আপনি কোডটা এখান থেকে কপি করতে পারেন অথবা ভিউ মেসেজে গিয়ে পুরো মেলটাই দেখতে পারেন। তো যেখান থেকে যান না কেন আপনি মেলটা সরাসরি পড়তে পারবেন। তো দেখেন মেলটা আমি অ্যাড করে ফেললাম। তো যদিও এটা একটু আমার ফেসবুক লাইটই সমস্যা, কিন্তু আপনারা সরাসরি এখান থেকে মেল করতে পারবেন, কোড পড়তে পারবেন, সব কিছুই পাবেন, হটমেল এবং জিমেল দুইটারই। জিমেলের ক্ষেত্রে শুধুমাত্র এটা ফেসবুকে কাজ করবে, ফেসবুকের কোডগুলো রিসিভ করবে, আর আউটলুক, হটমেল যেগুলো আছে এগুলো আপনি সব ধরনের মেলই নিতে পারবেন। তো আশা করছি সবাই বুঝতে পারছেন। যদি এরপরও যদি আপনাদের মেল রিসিভ করতে বা কোনো সমস্যা থাকে অথবা কোড না আসে, অবশ্যই আমাদের সাপোর্টে যোগাযোগ করবেন।